আলাইকুম সম্মানিত বন্ধুরা, প্রতিদিনকার ইসলামী বিষয় নিয়ে কথা বলতে আমি আজ উপস্থিত হয়েছি এমন একটা বিষয় যা খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয়টা হচ্ছে নামাজের বাস্তব শিক্ষা, মোল্লাদের ব্যর্থতা। আসুন আমরা জেনে নিই বাস্তবতা কি এবং মোল্লাদের ব্যর্থতাটা কি। আমাদের দেশে মসজিদে মসজিদে সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। জুমার দিনে মসজিদে জায়গায় হয় না, আশেপাশের স্থানে দাঁড়িয়েও মানুষ নামাজ পড়ে। নামাজে আমরা কি পড়ি, এই নামাজ দ্বারা আমরা কি শিখি, বা নামাজের উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্যটা বা কি, এটা আমরা কেউ কি জানি? নামাজের শিক্ষা কি, আমরা তা জানার চেষ্টাও করি না। আমার মনে হয় মোল্লাদের কাছেও আমরা নামাজ আসল উদ্দেশ্য কি, নামাজ পড়লে আমাদের শিক্ষা বাস্তবতাটা কি, আমরা তা জানার চেষ্টাও করি না, বা তারা আমাদের শিক্ষাও দেয় না। আসুন আমরা জানি, আসলে আমরা জানি নামাজ পড়লে সোয়াব হবে, আর সোয়াব পেলে আমরা জান্নাতে চলে যাব। এইটুকু শিক্ষা মাওলানারা আমাদের ঠিকই দিয়েছেন। এখন জানি বাস্তবতাটা আসলে কতটুকু। মানুষ মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েই যে চোর ছিল সে আবার চুরি শুরু করে, যে ঘুষখোর ছিল সে আবার ঘুষ খায়, যে সুদখোর ছিল সে আবার সুদ সুদ সুদের ব্যবসা শুরু করে, দুর্নীতিবাজরা আবার দুর্নীতি করে, জুলুমবাজরা আবার জুলুম শুরু করে, দখলবাজরা আবার দখল বেদখল শুরু করে দেয়, ব্যবসায়ীরা ওজনে কম দেয়, মিথ্যাবাদীরা মিথ্যা কথা বলে। অর্থাৎ সেই যে নামাজ পড়লেও যে অবস্থা, নামাজ না পড়েও সেই একই অবস্থা। অর্থাৎ মানুষের চরিত্রের কোনো পরিবর্তন হচ্ছে না। হারামখোর আবার হারাম শুরু করে। যারা বিচার ব্যবসায়ী ছিল, বিচার নিয়ে ব্যবসা করত, তারা একইভাবে আবার নতুনভাবে শুরু করে। খুনিরা টাকার জন্য অহরহ খুন করে। তাহলে প্রশ্ন হলো, কেন এমন হয়? নামাজ পড়েও মানুষ কেন তাদের চরিত্র বদলাতে পারে না? কারণ আমরা নামাজ থেকে বাস্তব কোনো শিক্ষা গ্রহণ করি না। আমরা নামাজের আসল উদ্দেশ্য না পড়ে নামাজ পড়ি। নামাজের আসল উদ্দেশ্য আর বাস্তবতা শিখিয়ে দেওয়ার দায়িত্ব ছিল সমাজের যারা মাওলানা, যারা মোল্লা, যারা মুফতি, যারা মুহাদ্দিস, যারা শেখ, তাদের। কিন্তু তারাও মনে হয় জানে না নামাজের আসল উদ্দেশ্য কি, নামাজের বাস্তব শিক্ষাটা কি। আসুন আমরা নামাজের বাস্তব শিক্ষাটা একটু পর্যালোচনা করে দেখি। নামাজ আমাদের এমন শিক্ষা দেয়, অর্থাৎ জামাতবদ্ধ হওয়ার শিক্ষা দেয়। জামাতবদ্ধ মানে ঐক্যবদ্ধ হওয়ার শিক্ষা দেয়। নামাজ আমাদের শৃঙ্খলাবোধ শিক্ষা দেয়। নামাজ আমাদের একজন ইমামের অনুসরণ অনুকরণ করতে শিক্ষা দেয়। নামাজ আমাদের ধনী গরিব, উঁচু নিচু, সম্পদওয়ালা, বিত্তশালীওয়ালা বা গরিব ভেদাভেদ না করতে শিক্ষা দেয়, তাদেরকে এক কাতারে দাঁড়ানোর শিক্ষা দেয়। নামাজ অন্যায়, অসত্য ও মিথ্যাকে বয়কট করতে শিক্ষা দেয়। নামাজ বিপ্লবী গুণাবলী শিক্ষা দেয়। নামাজ হারামখোর, জুলুমখোরদের প্রতিরোধ করতে শিক্ষা দেয়। কিন্তু আমরা কি এসবের একটাও করতে পারছি? জি না। আমরা নামাজ পড়ে এসে আবার সুদখোররা সুদখোর শুরু করে দেয়, নামাজ পড়ে এসে জুলুমরা জুলুমবাজ শুরু করে দেয়। তাই নামাজ আমাদের চরিত্র পাল্টাইতে পারতেছে না, মানসিকতা পাল্টাতে পারতেছে না, সর্বোপরি আমাদের আত্মাকে বিশুদ্ধ করতে পারে না। এখন কথা হলো, যে নামাজ আপনাকে আমাকে উপকৃত করতে পারল না, সেই নামাজ কি পরকালে কোনো কাজে দেবে? সেই নামাজ কি পরকালে কোনো কাজে আসবে? যেটা আমরা শিখেছি নামাজ পড়লেই সোয়াব পাবো আর সোয়াব পেলেই বেহেশতে চলে যাব। হে মুসলিম মিল্লাত, আসুন আমরা সেই ইমামের অনুসরণ করি যে ইমাম নামাজ পড়িয়ে কোনো বিনিময় গ্রহণ করে না, নামাজ পড়িয়ে কোনো বেতন ভাতা নেয় না। কারণ আমরা সূরা কোরআনের পবিত্র কোরআনের সূরা ইউনূস একুশ নম্বর আয়াত থেকে জানতে পারি, তোমরা তারই অনুসরণ করো, তোমরা তারই অনুকরণ করো যিনি তোমাদের বিনিময় গ্রহণ করে না, তিনিই হেদায়েত প্রাপ্ত। তবেই আমাদের নামাজের বাস্তব শিক্ষা আশা করি।